এটা হলো নিজগাঁও গ্রামের থেকে ছেড়ে আসা যে নতুন হাটি হিসেবে এই হাটির একটা মসজিদ পাকিয়ে দেখেন একটা বাঁশের সাঁকু আর হলো এইটাই মসজিদ এখানেই নামাজ পড়ে এটা টিনের ঘর আমার জানা নাই দুনিয়াতে কোথাও এরকম মসজিদ আছে কিনা দুনিয়ার কোনো জায়গায় খুঁজলে এরকম মসজিদ পাওয়া যাবে না কিন্তু আমাদের এই ভাটি বাংলায় এই মসজিদ পাওয়া যায় এই মসজিদ মন্দির এবং এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এমন এক অবস্থায় দাঁড়িয়েছে দরদি দৃষ্টিকোণ থেকে কেউ তাকানোর লোক নাই এই মসজিদ যে বানাবে এখানে যে মাইকিং সিস্টেম করবে এখানে যে মানুষ নামাজ পড়বে এখানে যে মানুষ একটা মসজিদ বানানোর পরে নামাজ পড়ে দোয়া মোনাজাত করবে তার যে জরার জীর্ণ অবস্থা এগুলোকে নজর না দিয়ে শুধুমাত্র রাজনৈতিক বক্তৃতা দিয়ে সাধারণ মানুষের জীবনযাপনের মধ্যে কি পরিবর্তন আসবে এটা আমার কাছে কোনো দিনেই বোধগম্য হয় না আমরা একজন আছি আরেকজনের কাছে শহরে বসে রাজনীতির খেলা খেলতে কে কাকে দোষ দিব কে কাকে গুণ করব কে কাকে উপরে তুলব কে কাকে নিচে নামাবো এগুলো হয়ে গেছে রাজনীতির কেন্দ্রবিন্দু রাজনীতির কেন্দ্রবিন্দু তো হওয়া উচিত ছিল সাধারণ মানুষের জীবনযাত্রার মধ্যে পরিবর্তন আনার প্রতিযোগিতা কিন্তু পরিবর্তন আনার প্রতিযোগিতা তো নাই যা আছে তা শুধুমাত্র ব্লেম গেম কার শক্তি বেশি কার ক্ষমতা বেশি আর কে বড় ছেড়ে বসবে আর কে কে ছোট ছেড়ে বসবে এই ধরনের পচা বস্তা পচা রাজনীতির পালছাট থেকে বের হইতে না পারলে বাংলার মানুষের উন্নতি করতে পারবেন না যেই চান আমরা যারাই চাই তাদেরকে আসতে হবে এই গ্রামে তাদেরকে শীত হবে রোদে পড়তে হবে বৃষ্টিতে ভিজতে হবে এরপরে কিছু করতে পারবেন দূর থেকে বসে হুঙ্কার দিলে কিছুই হবে না শুধুমাত্র ফাঁকা বুলি ছাড়া এই রাজনীতির মধ্যে সার বলতে কিছু নাই এই একটা মসজিদ হতে পারে চিন্তাই করা যায় না আমার জীবনেও দেখি নাই যে এরকম কোনো মসজিদ যে হতে পারে বাট দিস ইজ এ মাস্ক এবং আমি এটার সঙ্গে একটু ইংরেজিতে বলছি দোজ হু আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ পিপল প্যাট্রি এট বাংলাদেশ ইজ লিভিং আউটসাইড বাংলাদেশ দিস ইজ ইউর মাদার লুক এট ইউর মাদার হাউ ইউর মাদার ইজ কন্ডাক্টেড দিস ইজ এ মাস্ক ইফ এনি অফ ইউ আর ইন্টারেস্টেড লুক এট দি মাস্ট ইউ শুড টেক রেসপন্সিবিলিটি ইফ ইউ আর ফাইন্যান্সিয়ালি অ্যাফ্লুয়েন্ট এনিয়ন অফ ইউ ফ্রাম আউটসাইড বাংলাদেশ এক্সপট্রিয়েট বাংলাদেশ লিবিভিং ইন ইউকে ইউএসএ পোরতুগাল ফ্রান্স ইটালি প্লিজ টেক কেয়ার অফ দিস মাস দিস ইস এ কশন ওয়ার ইউ ক্যান রেইস ইউর ভয়েস ইর মাদারল্যান্ড পিপল আর রিয়ালি ডিস্ট্রেস পিপল উই শুড নোট ডু পোলিটিক্স উইথ দেম উই শুড নোট ডু পোলিটিক্যাল ক্যারিক্যাচর বিদ দেম নো বডি উইল গিব এনি রেড্রেস টু দি পিপল হু আর সফরিং ফ্রোম রিয়েলি ডিস্ট্রেস টাইপ অফ লাইফ লুক এট দিস দিস মসজিদ ইফ এনি ওন আফ ইউ আর ইস ইন্টারেস্টেড প্লিজ টেক রেস্পানসিবিলিটি অন ইয় শোল্ডার ইট মে টেক টোয়েন্টি লাক্স টাকা আর টোয়েন্টি ফাইভ লাক্স টাকা মে বি ফিফটি লাক্স টাকা এনি ওন ইউ ক্যান কম আপ উথ টেক দ্য বার্ডেন ইফ দের ইজ এন এনজি ও নান গভর্নমেন্টালগনাইজেশন ইউ ক্যান ওলসো টেক দিস বার্ডেনোল্ডারিল্ড দাসকি মাস মোডন ফেসিলিটিস সিস্টম বিল্ডিং অ্যান্ড থ্রুকব This masjid can be also transferred as a maktab because there is no school here. If this may be transferred into a maktab, students and babies and children can come here and take lessons from there in edu primary education. So, this masjid can also function not as a masjid only but as an education center. So, I am requesting brothers and sisters who are expatriate Bangladeshis, please look at this masjid and contribute yourself. Perhaps your name and your motherland is waiting for your contribution. Thank you, and thank you, everyone.